বন্ধুরা,
এটা কেন করে বুম?
দুই দিনের
আরে এটা সাউন্ডটা বন্ধ করতে না একটু, সাউন্ডটা বন্ধ করতে।
দিল্লিতে বিভিন্ন মন্ত্রণালয়ে মাননীয় রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী মহোদয় और গৃহমন্ত্রী মহোদয় और অন্যান্য মন্ত্রণালয়ে উপমুখ্যমন্ত্রী শ্রী জিষ্ণু দেববর্মা সহ দুই দিনের প্রবাস ছিল। প্রথমে আমি রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আর অন্যান্য মন্ত্রণালয়ের মন্ত্রীদেরকে, যাদের সঙ্গে আমরা প্রথম দিন সাতজন মন্ত্রীর সঙ্গে, ক্যাবিনেট মিনিস্টারের সঙ্গে আমরা মিটিং হয়েছিল, আর কুড়ি তারিখ ছজন মন্ত্রীর সঙ্গে মিটিং হয়েছে বিভিন্ন স্কিম আর ত্রিপুরার বিভিন্ন সমস্যা নিয়ে। প্রথমেই আমি ওনাদের সবাইকে ত্রিপুরাবাসী, ত্রিপুরা সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। সঙ্গে সঙ্গে ন তারিখ আমরা সরকার গঠন করেছি, করার পর আমাদের সামনে বিভিন্ন সমস্যা ফাইন্যান্সিয়ালি রয়েছে, পুরনো সরকার দিয়ে গেছে, যেটা ডেপ্রিসিয়েট আছে পনেরোশো কোটি টাকার কাছাকাছি, লাইবিলিটিস আছে, আপনারা অবগত আছেন। তো তার মধ্যে দিয়ে গত একদিন আগে দেখেছি সীতারাম ইয়েচুরিজি বলছিলেন যে ত্রিপুরাতে রোজগার সৃজন করা সম্ভব নয়, এমন কোনো সিস্টেম নেই। কিন্তু মাননীয় গৃহমন্ত্রী মহোদয় দুইটা ব্যাটালিয়নের কুড়ি তারিখের কনফার্মেশন লেটার হাতে ধরিয়ে দিয়েছেন যে ত্রিপুরাবাসীর জন্য উপহার সরকার এসছে। ওর বাইশশো দুই হাজার দুইশো ত্রিপুরা নজওয়ান ছেলে মেয়েদের তার মধ্যে চাকরি পাওয়ার সুযোগ হচ্ছে।
এভাবে আরডি দপ্তরে মাননীয় নরেন্দ্র সিং তোমরজি পূর্ববর্তী সরকার থাকাকালীন মনরেগার জন্য পূর্ববর্তী সরকার পুরস্কার নিয়ে এসেছে, কিন্তু জিও ট্যাগিং করার পর ধীরে ধীরে প্রথম বছর দুই হাজার কোটি টাকার কাছাকাছি কাজ হয়েছিল, তারপরে এক হাজার, তারপরে চারশোতে চলে এসেছে। আর তারপরে ইউটিলাইজেশন সার্টিফিকেট যাচ্ছিল না। আর তার সঙ্গে সঙ্গে মনরেগার যে পঁচিশটা প্যারামিটার হয় তার মধ্যে সবচেয়ে ভাস্ট কন্ডিশন ত্রিপুরা রাজ্যে ছিল, যেটা তেইশটা প্যারামিটার ম্যাচ করছিল, তেইশটা, টোয়েন্টি থ্রি। পুরো ভারতবর্ষের মধ্যে সবচাইতে ঘাপলাবাজি যেটা ত্রিপুরা রাজ্যের মধ্যে হয়েছে, এক একটা পুকুর দশ বার কেটেছে, রিপোর্ট দিয়ে দিয়েছে আমাকে চিফ সেক্রেটারি। সেই রিপোর্ট মাননীয় উপমুখ্যমন্ত্রীর মাধ্যমে, কারণ আরডি উনি দেখেন, তার জন্য মন্ত্রী মহোদয় এবং ত্রিপুরার যে দুইশো একচল্লিশ কোটি টাকা মনরেগার টাকা আটকিয়েছিল, কারণ কি যতক্ষণ পর্যন্ত তার রিপোর্ট না আসে সেই রাজ্য সরকারকে সে টাকা দেওয়া হয় না। ইউটিলাইজেশন সার্টিফিকেট এবং অন্যান্য যে কোয়ারিগুলি ছিল, জয়েন্ট সেক্রেটারি আরডি সারঙ্গী উনি এসেছিলেন ত্রিপুরাতে ভিজিটে, ওই সময় ওই রিপোর্ট ত্রিপুরা রাজ্য সরকারকে নভেম্বরে পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু রাজ্য সরকার তার মধ্যে কোনো স্টেপ নেয়নি, যার কারণে মনরেগার পেমেন্ট বন্ধ হয়ে যাচ্ছিল। দুইশো একচল্লিশ কোটি টাকা এখন আমরা স্পেশাল রিকোয়েস্ট করে কেন্দ্র সরকার থেকে আনতে সক্ষম হয়েছি। আগামী সপ্তাহে সে টাকা চলে আসবে, দুইশো একচল্লিশ কোটি টাকা। কিন্তু বন্ধু, আপনাদের কাছে আমরা সেটা তুলে ধরতে চাই, এই গভর্নমেন্ট ট্রান্সপারেন্ট সরকার, জনতার দ্বারা সরকার। কি কাজ করব, কি কাজ জনতার কাছে যাবে, আমার সাংবাদিক বন্ধুদের কাছে সেটা থাকা দরকার। কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, প্রত্যেকটা বিষয় আমার সরকার হওয়ার পর আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে প্রত্যেকটা বিষয় আমরা আমাদের পত্রিকার বন্ধুদেরকে, জার্নালিস্টদেরকে, মিডিয়া হাউসদেরকে নিয়ে কাজ করব এবং তাদের সামনে একদম ট্রান্সপারেন্ট সব বিষয় রাখা হবে। আর আমরা প্রথম দিন থেকে সেই দিশাতে কাজ করছি।
আদরণীয় বিত্তমন্ত্রী মহোদয় আমাদের এসপি এর তিনশো পঞ্চাশ কোটি টাকা পেন্ডিং ছিল, সেটাও রিলিজ করার অঙ্গীকারবদ্ধ করেছেন। আগামী সপ্তাহে সেটাও চলে আসবে। ত্রিপুরাতে সর্বশিক্ষা দশ হাজার তিনশো তেইশ, বিভিন্ন কেন্দ্রীয় বিদ্যালয়ের সমস্যা और এডুকেশনকে নিউ সিলেবাস, মডার্নাইজেশন, এই বিষয়ে শ্রী জাভেদকরজির সঙ্গে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা ত্রিপুরার যে যেই কেন্দ্রীয় বিদ্যালয়, উদয়পুরের কেন্দ্রীয় বিদ্যালয়, আমবাসাতে যে কেন্দ্রীয় বিদ্যালয় চলছে তার এইট থেকে টেন পর্যন্ত করা, ক্লাসেস ব্যবস্থা করা, ধর্মনগরের কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য, সেগুলো আমাদের যে পুরনো সরকার, যেটা পূর্বতন সরকার ছিল, সঠিকভাবে যেই যে পেপারস পাঠানোর কথা ছিল টাইমে, সেটা না পাঠানোর কারণে এই কেন্দ্রীয় বিদ্যালয়গুলো সঠিক সময় হচ্ছিল না। আমরা সেই ব্যবস্থা এখন সমস্ত ডিএমকে আজকে তার দিশা নির্দেশ পাঠিয়ে দেওয়া হবে, যাতে সেগুলি ফুলফিল করে কেন্দ্র সরকারের কাছে পৌঁছে দেওয়া হয়। ট্রিপল IT যেটা এনআইটিতে ওএনজিসি আর আইএলএফএস তার শেয়ার দেওয়ার জন্য সিএসআর থেকে তৈরি ছিল, তখন অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার তৎকাল তৎকালীন রাজ্য সরকার পিপিপি মডেলে রাজি ছিল না, তার জন্য সেটা পেন্ডিং ছিল। আমরা সম্মতি দিয়ে এসেছি, সেটা এনআইটিতে শুরু হয়ে যাবে, তারপর কনস্ট্রাকশন চালু হয়ে যাবে, কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে এনআইটিতে। আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রি থেকে আমরা আমাদের কিছু পুরনো পেন্ডিং ছিল রাজ্য সরকারের, সেটাও পেন্ডিং, সেও সেম প্রবলেম যে কোনো জায়গাতেই পুরনো রাজ্য সরকার থেকে ইউটিলাইজেশন সার্টিফিকেট না যাওয়ার কারণে সেই টাকাগুলো আসছিল না। তবু আমরা স্পেশাল রিকোয়েস্ট করেছি, আমার সঙ্গে উপমুখ্যমন্ত্রী মহোদয় ছিলেন, দুইশো একচল্লিশ কোটি টাকা ও আগামী সপ্তাহে রিলিজ হয়ে যাবে বিভিন্ন আলাদা আলাদা ফান্ডে।
কেমিক্যাল ফার্টিলাইজার মিনিস্ট্রি থেকে অনন্ত কুমারজি সর্বতোভাবে সাহায্য করার জন্য ত্রিপুরার জন্য প্রস্তুত আছেন। সিপেটের কাজ অলরেডি ত্রিপুরা রাজ্যে আগরতলাতে চলছে, আপনারা জানেন। আগামী এপ্রিলের সেকেন্ড উইকে আমরা সেটাকে ইনোগ্রেশন করাবো। Plastic technology park, Central Institute of Plastic Engineering Technology, আর তার মধ্যে কমসে কম পাঁচ হাজার আনএমপ্লয়েড ইউথের রোজগার হবে কমসে কম এই তিনটে প্রজেক্টে। আর তার নাম সিপেট, যেটা এখন ইনোগ্রেট হবে, তার নামও আমরা একটা সিদ্ধান্ত করে এসেছি যে তার নাম মা ত্রিপুরা মা ত্রিপুরেশ্বরী সিপেট, তার ইনস্টিটিউশন নাম দেওয়া হবে। প্লাস্টিক পার্কে যে রোজগার জেনারেট হবে সেটা কমসে কম তিন থেকে পাঁচ হাজারের কাছাকাছি, তিনও হতে পারে, চারও হতে পারে, পাঁচ তিন থেকে পাঁচ হাজারের কাছাকাছি। জনৌষধি সেন্টার ত্রিপুরাতে প্রত্যেকটি ব্লকের দিকে যতগুলি মেডিকেল সেন্টার ছোট বড় আছে, হসপিটাল তো বটেই, ছোট হসপিটাল আমাদের এখানে ডিস্ট্রিক্ট হসপিটাল, তারপর বিভিন্ন সাব ডিভিশন হসপিটাল আছে, তো সবগুলিতে জন জনৌষধি সেন্টার কম্পালসারি করা হবে। কারণ জনৌষধি যে ওষুধ আছে সেটা বাজারের যে ওষুধ যেটা একশো টাকা, সেটার দাম ম্যাক্সিমাম দশ থেকে বারো টাকা, এতটা ডিফারেন্স হয়, এইটটি পার্সেন্ট ডিফারেন্স হয়ে যায়। আর তার মধ্যে ত্রিপুরাতে যেটা ছিল যে ম্যাক্সিমাম আইটেমগুলি আশিটা আইটেম আছে, তার মধ্যে ত্রিপুরাতে আঠাশটা আইটেম আসতো। সেই কারণে জিবিতে যে জনৌষধি সেন্টার আছে, তো সবগুলো না পাওয়ার কারণে পেশেন্টকে আবার নিচে গিয়ে অন্য দোকান থেকে ক্রয় করতে হতো। তো সবগুলো যাতে আসে তার জন্য গুয়াহাটিতে দেওয়া আছে তার সিএনএফ, তো আগরতলাতেও সিএনএফ দেওয়া হবে এবং তার জন্য অনন্ত কুমার মহোদয় যে মন্ত্রী আছেন উনি আমাদেরকে আশ্বাসন দিয়েছেন এবং ডিপার্টমেন্টের সামনেই বলে দিয়েছেন যে ত্রিপুরাতে হে সিএনএফ দেওয়া হোক, যাতে এই ওষুধগুলি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় এবং সবগুলো ওষুধ পাওয়া যায়, যাতে ত্রিপুরার প্রত্যেকটি গরিব মানুষের কাছে সেটা পৌঁছে যায়।
কারণ সিএনএফ না হলে আবার গুয়াহাটির উপর নির্ভর হতে হবে, এখান থেকে আসবে, যাবে, পৌঁছবে। আর সিএনএফ যদি ত্রিপুরাতে আগরতলাতে হয়ে যায় বা যে কোনো জায়গাতে আগরতলা বিশ পঁচিশ কিলোমিটারের মধ্যে, তাহলে প্রত্যেকটি গরিবের কাছে সেই ওষুধটা পৌঁছে যাবে এবং হসপিটালের মাধ্যমে গরিব মানুষের যে আজকে চিকিৎসার একটা বোঝ ত্রিপুরার গরিব মানুষের উপর, সেই বোঝটা যার মধ্যে একশো টাকা বোঝ, তার কাছে দশ টাকা বোঝ, নাইনটি পার্সেন্ট।